গাড়ি তো ঠিকই চালাচ্ছেন, কিন্তু কখনো ভেবে দেখেছেন আপনার গাড়িতে ব্যবহৃত ক্লাচ শুকনো নাকি ভেজা পদ্ধতির? হ্যাঁ, ঠিক শুনছেন, ক্লাচ ড্রাই বা ওয়েট দুই ধরনেরই হতে পারে। তাহলে চলুন দুটোর মাঝে কিছু সুবিধা, অসুবিধা, ব্যবহার ক্ষেত্র বা পার্থক্য বের করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ড্রাই ক্লাচ এবং ওয়েট ক্লাচ এই দুটি সম্পর্কে। এই দুই ধরনের ক্লাচ কি, তাদের পার্থক্য, সুবিধা, অসুবিধা এবং কোন ক্লাচ কোথায় বেশি ব্যবহার হয় সে সম্পর্কে। যারা বাইক, গাড়ি বা অটোমোবাইল নিয়ে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি ইনশাআল্লাহ খুব গুরুত্বপূর্ণ হবে। তাহলে প্রথমে জানা যাক ক্লাচ কি। ক্লাচ হলো এমন একটি যন্ত্রাংশ যা ইঞ্জিনের শক্তি ট্রান্সমিশন বা গিয়ার বক্সে পৌঁছানোর প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। সহজ ভাষায় ক্লাচ ইঞ্জিন ও চাকার বা গিয়ার বক্সের সাথে সংযোগ বিচ্ছিন্ন বা সংযুক্ত করার কাজ করে। এতে গাড়ি চলা বা থামানোর সময় ইঞ্জিন ও চাকার মধ্যে মসৃণ সম্পর্ক বজায় থাকে। এবার তাহলে ড্রাই ক্লাচ সম্পর্কে জানা যাক। ড্রাই ক্লাচ মানে এটি একদম শুকনো অবস্থায় কাজ করে, অর্থাৎ এতে কোনো ধরনের তেল বা লুব্রিকেশন থাকে না। ড্রাই ক্লাচ মূলত ফ্রিকশন ডিস্ক ও প্রেসার প্লেটের সমন্বয়ে কাজ করে। এর বিশেষ বৈশিষ্ট্যসমূহ বলতে গেলে এতে কোনো ধরনের তেল ব্যবহার হয় না, প্রথমেই থাকবে। এটি সাধারণত স্পোর্টস বাইক, হাই পারফরমেন্স গাড়ি, রেসিং কারে বেশি ব্যবহৃত হয়। এটির মেকানিজমও সহজ, আবার ওজনেও অনেক হালকা। এবার একটু ওয়েট ক্লাচ সম্পর্কে জানা যাক। ওয়েট বা ভেজা ক্লাচের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর ক্লাচ ডিস্ক ও অন্যান্য অংশসমূহ তেলের ভিতর ডুবে থাকে, অর্থাৎ ক্লাচ প্লেট ও তেলের সংস্পর্শে থাকার কারণে এগুলো ঠান্ডা ও মসৃণভাবে কাজ করতে পারে। এর বিশেষ বৈশিষ্ট্যসমূহ বলতে গেলে ক্লাচ ডিস্ক ও প্লেটের মধ্যে তেল ডুবে থাকে তা তো থাকছেই, সাথে অধিকাংশ কমিউটার বাইক, স্কুটার আবার অনেক কারে এটি ব্যবহৃত হয়। এটি দীর্ঘস্থায়ী এবং মসৃণ অপারেশন পাওয়া যায়। তাহলে চলুন এদের মাঝে কিছু সুবিধা ও অসুবিধা বের করা যাক। প্রথমে ড্রাই ক্লাচের কিছু সুবিধা সম্পর্কে জানা যাক। যেমন এটি দ্রুত রেসপন্স করতে পারে, সাথে ওজনেও অনেক হালকা, আর সবথেকে গুরুত্বপূর্ণ এটি হাই পারফরমেন্স দিতে পারে। আর ড্রাই ক্লাচের অসুবিধা বলতে গেলে এটি দ্রুত গরম হয়ে যায়, সাথে প্লেটও দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়, যার ফলে কিছু সময় পর পরই পরিবর্তনের প্রয়োজন পড়ে। আবার এটির শব্দও বেশি হয়। এবার ওয়েট ক্লাচের কিছু সুবিধা অসুবিধা জানা যাক। সুবিধা বলতে গেলে এটি দীর্ঘস্থায়ী আর অপারেশনও অনেক মসৃণ হয়, সাথে শব্দও কম হয় ও ওয়্যার অ্যান্ড টিয়ার মানে ক্ষয়ও কম হয়। আর এর অসুবিধা বলতে গেলে এটি তুলনামূলক স্লো রেসপন্স করে আর ওজনও কিছুটা বেশি, সাথে তেল পরিবর্তনের ঝামেলা তো থাকছেই। তাহলে কোনটি কোথায় ব্যবহৃত হয়? প্রথমে জানা যাক ড্রাই ক্লাচ। এটি সাধারণত উচ্চ ক্ষমতা সম্পন্ন বাইক, স্পোর্টস কার এবং রেসিং কারে বেশি ব্যবহৃত হয়, যেখানে দ্রুত ক্লাচ রেসপন্স ও ওজন কম থাকা গুরুত্বপূর্ণ, বিশেষ করে এরকম কনস্ট্রাকশন কাজে সম্পৃক্ত হেভি ডিউটি গাড়িসমূহতে। আর ওয়েট ক্লাচ দৈনন্দিন ব্যবহারের সাধারণ বাইক, স্কুটার বা প্যাসেঞ্জার কার ইত্যাদিতে বেশি দেখা যায়, কারণ এগুলো টেকসই, কম শব্দ এবং মসৃণ পারফরমেন্স দিতে পারে। তাহলে আপনি কোনটি বেছে নেবেন?
আপনি যদি হাই পারফরমেন্স, দ্রুত রেসপন্স ও হালকা গাড়ি চান, তাহলে ড্রাই ক্লাচ বেছে নিতে পারেন। কিন্তু আপনি যদি দীর্ঘস্থায়ী, কম মেনটেনেন্স ও মসৃণ অভিজ্ঞতা চান, তাহলে ওয়েট ক্লাচই আপনার জন্য সেরা হবে। পরিশেষে ড্রাই ক্লাচ ও ওয়েট ক্লাচ দুটির আলাদা উদ্দেশ্য ও ব্যবহার ক্ষেত্র রয়েছে। আপনার চাহিদা ও গাড়ির ধরন বুঝে ক্লাচ বেছে নেওয়াই একদম বুদ্ধিমানের কাজ হবে।